এবারের যাত্রা নবাব মঞ্জিলে। টাঙ্গাইল ধনবাড়ী বাজার বাসস্ট্যান্ড থেকে পঞ্চাশ গজ দক্ষিণে ঢাকা টাঙ্গাইল রোডের একশো গজ পূর্ব পাশেই এই সুনিপুণ নবাব মঞ্জিল অবস্থিত। বাইকে ছুটে যাচ্ছি অধীর আগ্রহে সামনের দিকে। আর নবাববাড়ি হাই স্কুল মাঠের পাশেই নবাব মঞ্জিল। এখনও জীবন্ত নবাব বাড়ি, তাই তো দর্শনার্থীরা অহরহ ঘুরতে আসেন এর সৌন্দর্য দেখতে এবং এর সৌন্দর্যের সুধা পান করতে। ধনবাড়ী জমিদার বাড়ি বাংলাদেশের টাঙ্গাইল জেলার ধনবাড়ী উপজেলায় অবস্থিত এক ঐতিহাসিক জমিদার বাড়ি, যা স্থানীয়দের কাছে নবাব প্যালেস বা নবাব মঞ্জিল নামে বেশ পরিচিত। প্রায় আঠারোশো শতকের মাঝামাঝি সময়ে এই জমিদার বংশ বা জমিদার বাড়িটি প্রতিষ্ঠা করেন ব্রিটিশদের কাছ থেকে বাহাদুর নওয়াব সিআইই খেতাবপ্রাপ্ত জমিদার খান বাহাদুর সৈয়দ নবাব আলী চৌধুরী, যিনি ব্রিটিশ শাসনামলে প্রথম মুসলিম হিসেবে ব্রিটিশ সরকারের মন্ত্রিত্বের পদ লাভ করেন। এছাড়াও ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠাতাদের মধ্যে তিনি অন্যতম এবং বাংলা ভাষাকে পাকিস্তানের রাষ্ট্রভাষা করার প্রথম প্রস্তাবক তিনি ছিলেন। এই নবাব মঞ্জিলের জমিদারদের বসবাসের জন্য রয়েছে বিভিন্ন ধরনের নকশা খচিত ছোট বড় মিলে বিশাল এক ভবন। পুরো বাড়ি জুড়ে বেশ সুসজ্জিত বাগান রয়েছে। ভবনের পূর্ব দিকে প্রায় ত্রিশ বিঘা জায়গা নিয়ে বিশাল দিঘি রয়েছে। বাড়িটিতে আরও রয়েছে ফুলের বাগান, চিড়িয়াখানা, বৈঠকখানা, গোমস্তা, নায়েব, পায়েক পেয়াদাদের বসতিঘর, কাচারিঘর এবং দাসদাসীদের বিভিন্ন চত্বর। এছাড়াও প্রায় সাতশত বছরের পুরনো মুঘল আদলে তৈরি করা একটি মসজিদ, যা এখানে ধনবাড়ী জামে মসজিদ নামে বেশ পরিচিত। পৃথিবী বদলে গেছে, বদলে গেছে জমিদারি প্রথাও। জমিদার নেই, নেই জমিদারি শাসন ব্যবস্থাও, কিন্তু তাদের বাড়িগুলো আজও রয়ে গেছে ইতিহাসের সাক্ষী হয়ে। দেশের বিভিন্ন প্রান্তে স্মৃতির মিনার হয়ে থাকা এমনই এক ঐতিহ্যবাহী জমিদার বাড়ি টাঙ্গাইলের ধনবাড়ী নবাব মঞ্জিল, যা স্থানীয়দের কাছে নবাব প্যালেস নামেও বেশ পরিচিত। পর্যটকরা এর নির্মাণ শৈলী দেখলে বুঝতে পারবেন কতটা দারুণ সুসজ্জিত জমিদার বাড়িটি। একটু হলেও বাড়তি সৌন্দর্য খুঁজে পাওয়া যায়। জমিদার বাড়ির শতবর্ষী পুরনো দেয়ালগুলো আমাদের ইতিহাস আর কালের সাক্ষী। ক্ষয়ে পড়া চুন সুরকির আস্তরণগুলোই লুকিয়ে আছে ঐশ্বর্য আর ঐতিহ্য। জমিদারের বিলাসী প্রাসাদের কারুকার্য খচিত ভবনের সমারোহ। ভবনের দেয়ালগুলির প্রতিটি পরতে পরতে সৌন্দর্যের ছোঁয়া। দেয়ালগুলো শুধুই দেয়াল নয়, যেন অক্লান্ত ইতিহাস রচয়িতার অলঙ্কার খচিত জীবন্ত ইতিহাসের বইয়ের পাতা।
যেখান থেকে আমাদের নবীন চোখ পড়ে নিতে পারে হাজার বছরের ইতিহাস। রাজপ্রাসাদের সামনেই সুবিস্তৃত বাগান শুধুই বাগান নয়, শত বছরে হয়তো হাজারবার ঝরে গেছে গোলাপের পাপড়ি। নবাব প্যালেসটির পাশেই রয়েছে তিরিশ বিঘার বিশালাকার একটি দিঘি। দিঘির গভীরতা খুঁজে পাওয়া মেলা ভার। সুন্দর ও মনোরম শান বাঁধানো ঘাট রয়েছে এই দিঘিটিতে। ইচ্ছে করলে শৌখিন ভ্রমণপ্রেমীরা এখানে নৌকা ভ্রমণ ও মাছ ধরতে পারবেন। সেখানে দর্শনার্থীদের জন্য রয়েছে দুটি সাম্পান, চড়তে পারেন আপনিও। তাছাড়াও নবাবী স্টাইলে রিসোর্ট ঘুরে দেখার জন্য রয়েছে ঘোড়া এবং ঘোড়ার গাড়ি। ইচ্ছে হলেই দেখতে পারবেন গারোদের সংস্কৃতি ও নাচ। এজন্য আপনাকে আগেই জানিয়ে রাখতে হবে রিসোর্ট কর্তৃপক্ষকে। পর্যটকদের সুবিধার্থে নিরাপত্তারক্ষী ও ওয়েটার রয়েছে এই রিসোর্টে। এছাড়াও গাড়ি পার্কিংয়ের সুব্যবস্থা সহ সব ধরনের আধুনিক সুযোগ সুবিধা রয়েছে এই রয়্যাল রিসোর্টে। এই জমিদার বাড়ির রয়েছে একটি সুদীর্ঘ ইতিহাস। ধারণা করা হয় মুঘল সম্রাট জাহাঙ্গীরের আমলে ধনপতি সিংকে পরাজিত করে মুঘল সেনাপতি ইস্পিঞ্জর খাঁ ও মনোয়ার খাঁ ধনবাড়িতে জমিদারি প্রতিষ্ঠা করেন। তাদের কয়েক পুরুষ পরের নবাব ছিলেন সৈয়দ জনাব আলী। সৈয়দ জনাব আলী ছিলেন সৈয়দ নবাব আলী চৌধুরীর বাবা। তিনি তরুণ বয়সেই মারা যান। সৈয়দ নবাব আলী চৌধুরী বিয়ে করেন বগুড়ার নবাব আব্দুস সুবহানের মেয়ে আলতাফুর নাহারকে। আলতাফুর নাহার ছিলেন নিঃসন্তান। তার মৃত্যুর পর বিয়ে করেন ঈশা খাঁর শেষ বংশধর সৈয়দা আক্তার খাতুনকে। নবাব আলী চৌধুরীর তৃতীয় স্ত্রীর নাম ছিল সখিনা খাতুন। নবাব আলী চৌধুরী উনিশশো উনত্রিশ সালে মৃত্যুবরণ করেন। নবাব ওয়াকফনামায় তার তৃতীয় স্ত্রীর একমাত্র ছেলে সৈয়দ হাসান আলী চৌধুরী এবং মেয়ে উম্মে ফাতেমা হুমায়রা খাতুনের নাম উল্লেখ করে যান। সৈয়দ হাসান আলী চৌধুরী পরবর্তীকালে তৎকালীন পূর্ব পাকিস্তানের শিল্পমন্ত্রী নির্বাচিত হন। দেশ স্বাধীন হওয়ার পর উনিশশো আটাত্তর সালে তিনি সংসদ সদস্য নির্বাচিত হন এবং উনিশশো একাশি সালে মৃত্যুবরণ করেন। এই জমিদার বাড়ির বর্তমান উত্তরাধিকারী তার একমাত্র সন্তান সৈয়দা আশিকা আকবর।
বিলুপ্ত হয়েছে জমিদারি প্রথা। বাংলাদেশেও এখন আর নেই জমিদারি প্রথা বা শাসন ব্যবস্থা। ধনবাড়িও তার ব্যতিক্রম নয়। জমিদার নেই, কিন্তু চুনসুরকির নবাব প্যালেস ঐশ্বর্য ও ঐতিহ্যে ঠিকই আজও মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে ইতিহাসের সাক্ষী হয়ে। অপূর্ব স্থাপত্যকর্মের কারণে ক্রমে জমিদার বাড়িটি পরিণত হতে থাকে পর্যটকদের জন্য আকর্ষণীয় স্থানে। তাই নবাবের উত্তরাধিকারীরা জমিদার বাড়িটিতে গড়ে তোলেন পিকনিক স্পট, যা নবাব সৈয়দ হাসান আলী রয়্যাল রিসোর্ট হিসেবে বেশ খ্যাতি অর্জন করেছে। রিসোর্টটি দেখাশোনার দায়িত্বে আছে বেসরকারি প্রতিষ্ঠান লাইট হাউস গ্রুপ। টাঙ্গাইলের বুক চিরে বয়ে যাওয়া বংশাই ও বৈরান নদীর মধ্যবর্তী অঞ্চলে অবস্থিত এ প্রাচীন জমিদার বাড়িটি অপূর্ব স্থাপত্যশৈলী এবং কারুকার্যে সত্যিই মনোরম এবং মনোমুগ্ধকর। তবে রিসোর্ট তৈরির পর নবাব প্যালেসে বেড়েছে চাকচিক্য এবং আধুনিকতায়। চার গম্বুজ বিশিষ্ট অপূর্ব মুঘল স্থাপত্য রীতিতে তৈরি এ শতাব্দী প্রাচীন নবাব প্যালেস। পুরো নবাব মঞ্জিল বা নবাব প্যালেসটি প্রাচীরে ঘেরা। প্রাসাদটি দক্ষিণমুখী এবং দীর্ঘ বারান্দা সংবলিত। ভবনের পূর্ব দিকে বড় একটি তোরণ রয়েছে। তোরণের দুই পাশে প্রহরীদের জন্য রয়েছে দুটি কক্ষ। তোরণটি জমিদার নবাব আলী চৌধুরী ব্রিটিশ গভর্নরকে অভ্যর্থনা জানানোর জন্য নির্মাণ করেছিলেন। প্রাচীর ঘেরা চত্বর অংশে আবাসিক ভবন দুটি ছাড়া আরও আছে ফুলের বাগান, চিড়িয়াখানা, বৈঠকখানা, নায়েবঘর, কাচারিঘর, পাইক পেয়াদা বসতি এবং দাস দাসী চত্বর। দর্শনার্থীদের জন্য প্রাসাদের ভেতরে বেশ কয়েকটি কামরা ঘুরে দেখার সুযোগ আছে। তাছাড়াও বারান্দাতে শোভা পাচ্ছে মুঘল আমলের নবাবী সামগ্রী, সেগুলিও ছুঁয়ে দেখতে পারেন। মুঘল আমলের আসবাবপত্র আপনাকে মুগ্ধ করবে। নবাব মঞ্জিলের আরেকটি বিরাট আকর্ষণ নবাব বাড়ি মসজিদ। রয়্যাল রিসোর্টের ঠিক পাশেই রয়েছে সাতশো বছরের পুরনো একটি মসজিদ। মুঘল স্থাপত্যের নিদর্শন এই মসজিদের মোজাইকগুলো এবং মেঝেতে মার্বেল পাথরে নিপুণ কারুকার্য অসাধারণ। মসজিদটির পাশে একটি কক্ষ রয়েছে যা নবাব বাহাদুর সৈয়দ নবাব আলী চৌধুরীর মাজার।
উনিশশো উনত্রিশ সালে নবাবের মৃত্যুর পর থেকে এখানে চব্বিশ ঘন্টা কুরআন তেলাওয়াত হচ্ছে, যা এখনও এক মিনিটের জন্য বন্ধ হয়নি। কুরআন তেলাওয়াতের হাফেজ নিযুক্ত রয়েছে। তারা প্রতি দুই ঘন্টা পর পর এক একজন কুরআন তেলাওয়াত করে থাকেন। প্রতিদিন দেশি বিদেশি বিপুল সংখ্যক পর্যটকের পা পড়ে এই জমিদার বাড়ির আঙিনায়। বিশেষ করে শীত মৌসুমের পুরোটা জুড়েই ভ্রমণ পিপাসুদের পদচারণায় মুখরিত থাকে এই জমিদার বাড়িটি। জনপদের এ ভূভাগে দেখা যায় বৈচিত্র্যের ঐক্যতান। শত শত পর্যটকের সরব উপস্থিতিতে প্রাণ চঞ্চল ফিরে। তারা আসে, দেখে, জানে এবং একরাশ প্রশান্তি নিয়ে ঘরে ফিরে। এবার শীতে ঘুরে আসতে পারেন আপনিও এই জমিদার বাড়িটিতে। প্রিয় বন্ধুরা, দেখতে দেখতে সময় হয়েছে বিদায় নেয়ার।
বিদায় নিচ্ছি আজকের এই টাঙ্গাইলের ধনবাড়ির নবাব প্যালেস থেকে। দেখা হবে অন্য কোনো জায়গা থেকে নতুন আরেকটি ভিডিওর সাথে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।